ঠাম্মা বলল শরবত বানিয়ে দে একটু, তার জন্য চটজলদি ঠাম্মার জন্য শরবত বানিয়ে দিলাম। আর এই শরবত ঠাম্মার খেতে ভীষণ ভালো লাগে, মানে লেবু চিনি আর সামান্য লবণ দিয়ে আর হালকা ঠান্ডা জল দিয়ে ভীষণ পছন্দ করে ঠাম্মা। আর এই গরমে এরকম শরবত আমারও ভীষণ পছন্দ। তো যাই হোক, সেটাই ঠাম্মাকে দিয়ে দিলাম। ঠাম্মা কিন্তু এটা দু গ্লাস, হ্যাঁ, তো ঠাম্মা ওটাই বলছে এত জল খাচ্ছি কিন্তু পেট ফুলে যাবে। তো আমি বললাম না না কিছু হবে না, শরবত জল তো কিচ্ছু হবে না, দু গ্লাস খেলে কিচ্ছু প্রবলেম হবে না। আর খুব চিনি খুব নুন বা খুব লেবু দিয়েছি সেটাও তো না, ঠাম্মার এরকমটাই ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ঠাম্মাকে বললাম একটা গান শোনাবে, ঠাম্মা বললো যে হ্যাঁ শোনাবো। আমি বললাম আগের যে গান করেছিলে না, ভিডিও করেছিলাম, সেটাতে কিন্তু সবাই লাইক করেছে, মানে পছন্দ করেছে তোমাকে। ঠাম্মা ওটাই হাসছে, তো ওটাই বলছে গান করব। তো চলো ঠাম্মার সবাই গান শোনো।
ᱮᱱᱮᱡ ᱫᱟᱛᱮ ᱵᱟᱹᱜᱤᱪᱟᱱᱟ ᱠᱚᱨᱮ ᱯᱮᱴᱮᱨ ᱵᱟᱹᱜᱤᱪᱟᱱᱟ ᱠᱚᱨᱮ ᱤᱭᱟᱹ ᱯᱮᱴᱮᱨ ᱵᱟᱹᱜᱤᱭᱚ ᱠᱚᱨᱮ ᱯᱮᱴᱮᱨᱤᱭᱟᱹ ᱵᱳᱦᱤ ᱜᱤᱛᱟ ᱪᱟᱸᱫᱚ ᱫᱚᱨ ᱥᱟᱵᱟ ᱜᱚ ᱜᱤᱛᱟ ᱪᱟᱸᱫᱚ ᱫᱚᱨ ᱥᱟᱵᱟ ᱮᱱᱮ ᱪᱮᱨᱮ ᱫᱟᱛᱮ ᱵᱟᱹᱜᱤᱪᱟᱱᱟ ᱠᱚᱨᱮ ᱤᱭᱟᱹ ᱯᱮᱴᱮᱨ ᱵᱟᱹᱜᱤᱪᱟᱱᱟ ᱠᱚᱨᱮ ᱤᱭᱟᱹ ᱯᱮᱴᱮᱨ ᱵᱟᱹᱜᱤᱭᱚ ᱠᱚᱨᱮ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱵᱳᱦᱤ ᱜᱤᱛᱟ ᱪᱟᱸᱫᱚ ᱫᱚᱨᱮ ᱥᱟᱵᱟ ᱜᱚ ᱜᱤᱛᱟ ᱪᱟᱸᱫᱚ ᱫᱚᱨ ᱥᱟᱵᱟ᱾
ঠাম্মা এখানে বলছে আমি কেমন গান করলাম, আমি বলছি ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি ঠাম্মারা যেরকম গান করতো আগে ওরকমই গান করছে, আর এখন তো বয়স হয়ে গেছে, তার জন্য যেটুকু পারছে ওইটুকুই বলছে আনন্দের সাথে। সেই আনন্দে আমিও ঠাম্মাকে ফুল গিফট করে দিলাম, হ্যাঁ, আর কানেও ফুলও লাগিয়ে দিলাম। কত সুন্দর লাগছে তাই না? হ্যাঁ, এখনও সুন্দরই লাগছে। আর চুলটা দেখো কতটা ঘন, এই বয়সে আমাদের এত চুল থাকবে আদৌ? একদমই থাকবে না। তাও তো চুল আমরা কেটে ফেলেছি, কারণ ঠাম্মা বলছে এত চুল গরমে ভালো লাগছিল না, তার জন্য কেটে ফেলেছিলাম। তো যাই হোক, এইখানে ঠাম্মার গান করা কমপ্লিট হয়ে গেছিলো, আর একটু একটু তারপরেও গান করছিল আনন্দে আনন্দে। তো তোমরাও যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কিন্তু লাইক করে দিও ঠাম্মার জন্য। আর আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।
ᱠᱩᱞᱦᱤ ᱨᱮ ᱫᱚᱠᱚ ᱮᱱᱮᱡ ᱠᱟᱱ ᱪᱮᱛᱟᱱ ᱠᱩᱞᱦᱤ ᱨᱮ ᱥᱟᱰᱮ ᱪᱟᱞᱟᱜ ᱜᱚ ᱪᱮᱛᱟᱱ ᱠᱩᱞᱦᱤ ᱛᱮᱜᱮ ᱥᱟᱰᱮ ᱪᱟᱞᱟᱜ᱾